আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে পাউরুটি দিয়ে বানিয়ে নেওয়া যে এমন একটি সহজ চিকেন চিজ ব্রেড পকেটের রেসিপি শেয়ার করব। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ রান্নার তেল। তেলটা গরম হয়ে আসার পর এর মধ্যে এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন এক মিনিটের মতো ভেজে নিচ্ছি, শুধু নরম করে নিতে হবে পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো নরম হয়ে আসার পর এর মধ্যে একটা চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা, একটা চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা রসুনটা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। পেঁয়াজ আর আদা রসুনটা ভেজে নেওয়ার পর এখানে আমি দুই পিস বুকের মাংস কিমা করে নিয়েছি। এই কিমাটা এখন সব কিছুর সাথে আমি ভেজে নিচ্ছি। কিমাটা ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এর মধ্যে একটা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি, একটা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসে যেহেতু লবণ থাকে, লবণের পরিমাণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। এখন সব কিছু ভালোভাবে ভেজে নিচ্ছি। সব কিছু চিকেনের সাথে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ কাপ গাজর কুচি। আপনার চাইলে এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এর মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে সবুজ দিয়েছি, আপনারা লাল হলুদ যে কোনো ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। চিকেনের সাথে ভেজে নিচ্ছি। সব কিছু ভেজে নেওয়ার পর কাঁচামরিচ দুই টেবিল চামচ। কাঁচামরিচটা এখানে আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। তারপরে এখানে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর আমি এখানে সামান্য পরিমাণ দিয়ে দিব পানি। পানিটা দিয়ে ভালোভাবে এই চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। একটু আটালো আটালো ভাব আসবে এই চিকেনের পুরটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা এটা ছিল আমার হাতের বানানো টমেটো সস। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে জালের পরিমাণটা সম্পূর্ণটা আমার টেস্ট অনুযায়ী ব্যবহার করেছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি ব্যবহার করতে পারেন। আর এই পুরটা কিন্তু এভাবে করে নিলে অনেক মজা হয়। জালের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর এখানে আমি এই পুরটা পুরোপুরি রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একপাশে রেখে দিচ্ছি। তারপর এখানে একটি বাটির মধ্যে দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা এখন কাঁটা চামচ দিয়ে ভালোভাবে ফেটে নিব। এখানে আপনার ডিমের পরিমাণটা কম বেশি নিতে পারেন। তারপরে নিয়ে নিচ্ছি এখানে ব্রেড। এই ব্রেডটা কিন্তু এখন আমি এখানে একটি যে কোনো বয়ামের ডাকনা দিয়ে এভাবে গোল করে শেপ করে কেটে নিচ্ছি। আর এই পাউরুটিগুলো আমি এরকম শেপ করে কেটে নেওয়ার পর এভাবে যে পাউরুটি দিয়ে এত মজার একটি নাস্তা বানানো হয় সেটা যদি আপনারা না বানান তাহলে আপনি বিশ্বাসই করতে পারবেন না। এখন আমি এখানে পাউরুটির চারপাশে এখানে ডিমের যে মিশ্রণটা আছে সেটা হাত দিয়ে লাগিয়ে নিচ্ছি, এটা একটা আটা হয়ে যাবে। এখন আমি এর মধ্যে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। তারপরে এখানে স্লাইস করে চিজ দিয়ে দিচ্ছি। চিজটা হচ্ছে পুরোপুরি অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা শুধু চিকেন দিয়ে কিন্তু এই ব্রেড পকেটটা বানাতে পারেন। এখন আমি ভালোভাবে চাপ দিয়ে এভাবে করে বাকি সবগুলো এখানে বানিয়ে নিয়েছি দেখুন। তারপরে এখানে আমি ডিমের মিশ্রণটা যেহেতু একটু পরিমাণে কম, তাই এখানে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আবারও একটু পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে ব্রেডের যে ডিমের যে মিশ্রণটা সেটার মধ্যে লাগিয়ে তারপরে ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। আর ব্রেড ক্রামটা একটু চেপে চেপে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এভাবে করে আমি এখানে ব্রেড পকেটটা বানিয়ে নিচ্ছি। আর সবগুলো এভাবে পাউরুটি দিয়ে অনেক বড় একটি জাল নাস্তা হয়ে গেছে দেখুন। আর এভাবে করে ব্রেড ক্রামটা লাগিয়ে সবগুলো ব্রেড ক্রাম লাগিয়ে নিয়েছি। তারপরে চুলায় একটি প্যান বসিয়েছি। তো প্যানটা ভালোভাবে গরম হয়ে আসলে একে একে আমি সবগুলো ভেজে নেব। প্রথমে আমি তিনটে দিয়ে একটু ফাঁক ফাঁক করে ভেজে নিচ্ছি, যেহেতু একটু বড় সাইজের তাই একটু ফাঁক ফাঁক করে দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে উল্টে পাল্টে এরকম কালার চলে আসলে তারপর তেল থেকে তেলটা জড়িয়ে উঠে নিব। আর এভাবে করে ভেজে নিলে কিন্তু তেলটাও বেশি টানে না। আমি এখন দেখুন এরকম কালার চলে আসার পর আমি এখানে চিকেন ব্রেড পকেটটা ভেজে উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তারপরে আমি একে একে বাকি সবগুলো ভেজে নিব। আর সবগুলো ভেজে নেওয়ার পর আপনারা চাইলে এভাবে বানিয়ে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন ইফতারের জন্য। আর খুবই ক্রিস্পি হয়েছে উপরটা, আর ভিতরটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর এভাবে যদি এত সহজে একটু পাউরুটি দিয়ে এত মজার নাস্তা ইফতারিতে বানানো যায় তাহলে তো খুবই সহজ হয় আর খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। দশ মিনিটের মধ্যে এই নাস্তাটা বানিয়ে নেওয়া যাবে। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে এসে। পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।